তার এই ফিফটি টু ইয়ার্স ওল্ডে তাকে ওইখানে নিয়ে গিয়ে, যে অলরেডি অসুস্থ ছিল আমি শুনেছি, হ্যাঁ, তার একটা মৃগী রোগ টাইপের একটা রোগ ছিল, দাঁতে দাঁত লেগে যাওয়ার একটা বিষয় ছিল।
আচ্ছা।
তো এই মানুষকে জলে নামতে দেওয়া, আমি আমি জানি না যে যে এত বড় সম্পদ আসামের কাছে, তো is like a king. আমি লেক টাউনে এসেছিলাম কাল একটা কালী পুজোর ওপেনিং করার জন্য, সেখানে জুবিন গান গাইতে এসেছিল, প্রথম দেখা আমাদের। তারপরে যথারীতি গুনগুন করে গানটা গাই, গলাটা শুনে, মানে আমার যদি গানের প্রতি ফোকাস বলো জুবিনের জন্য এত।
আমি যতটুকু জেনেছি জুবিন গর্গ একাধারে যেরকম আসামিয়া ছিলেন, বাঙালিও ছিলেন।
হ্যাঁ, মানে সবচেয়ে বড় কথা, ও মানুষটা বলতো আর কি এই কথাটা, যে আমি আধা বাঙালি, আর আমরা যা বাংলা বলছি না, আমাদের থেকে আরো বেটার বাংলাও বলতে পারে, আর এত ভালো বাংলাটা বলে, এত ভালো বাংলাটা সম্পর্কে জানে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
বারো তেরোটার উপরে মিউজিক্যাল জিনিস বাজাতে পারতো, হ্যাঁ, আটত্রিশ হাজারের উপরে গান গেয়েছে।
আচ্ছা।
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
So much talented he is, just so much talented. আমার কিসমত, আমার ভাগ্য যে আমার তার সাথে আলাপ হয়েছিল, তার সাথে একটা লম্বা সময় কেটেছে। তার লোকজন বন্ধু বান্ধবের সাথে এখনও যোগাযোগ আছে স্টিল, তারাও যোগাযোগ রেখেছে, আমিও যোগাযোগ রেখেছি। ও মনের রাজা, ও মনটা যা চাইতো সেটা করতো।
আচ্ছা।
এটা খুব, এটা সবাই পারে না, সবার পক্ষে সম্ভব না। আর মানুষের, মানুষের তো ভালোবাসা আমরা দেখলাম লাস্ট এই দু তিন দিন ধরে তো মানুষের ভালোবাসা দেখছি যে আস লক্ষ লক্ষ মানুষ, ওটা ওর পাওনা।
কাতারে কাতারে মানুষ রাস্তায়। হ্যাঁ।
সারা রাত ওই জ্যাম করা, গান গাওয়া, একটার পর একটা গান ধরা, মানে গোটা রাত ও নিজেকে বাদুর বলতো, আমি ব্যাটম্যান, আমি লিখেওছি, ওটা পোস্ট করেছিলাম যে আমি ব্যাটম্যান, বাদুর বলতো নিজেকে।
হুম হুম।
সারা রাত জেগে থাকে, সকালবেলা ঘুমায়, চারটে পাঁচটা ছটার সময় খিদে ফিদে পাবে, তখন রাতের ডিনারটাই সকালবেলা গরম করে খাওয়া হবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এইরকম লাইফস্টাইল লিড করতো। এখন সেই লাইফস্টাইলটা আমরা যাত্রা জগতে, মঞ্চ জগতে লিড করি, গোটা রাত জার্নি করি, সকালবেলা হোটেল পাই বা বাড়ি পাই।
হুম।
তখন সিরিয়াল জগৎটা আমার এরকম ছিল, রাত রাত মানেই ওর গলা থেকে অসাধারণ কিছু সুর বেরোচ্ছে, গান বেরোচ্ছে, এইরকম আর কি ডেডিকেশন।
আচ্ছা।
ওর একটাই বক্তব্য, আমি তখন তখন শুনেছিলাম আর কি, পাহাড় নদী ছাড়া থাকতে পারবে না, পাহাড় নদী মানুষজন ছাড়া থাকতে পারবে না।
আচ্ছা। আচ্ছা।
আর বম্বে ইন্ডাস্ট্রিতে তো অন্যরকম অ্যাটিটিউড, ওর ওর বক্তব্য ছিল যে গান গাওয়াতে আসলে আমার কাছে এসে গাও, আসামে আসো, আমার সুন্দর স্টুডিও আছে। আমরা কি অর্জন করি, আমরা কি অর্জন করি সেটা জুবিন গার্গ দেখিয়েছে।
একদমই তাই।
আমরা কি অর্জন করি সেটা টাকা পয়সা, খ্যাতি লাভ কি অর্জন করি আমরা জানি না, আমরা যেটা অর্জন করি সেটা জুবিন গার্গ দেখিয়েছে।
তোমাকে কি বলে ডাকতো?
মরম,
মোরম।
এটার ওয়ার্ডটার মানে অ্যাসামিজ মানুষেরা বুঝতে পারবে ভালো, মরম।
নমস্কার, আপনারা এই মুহূর্তে সবাই জেনে গেছেন খবরটা। আসামের সে ভূমিপুত্র এবং আমাদের গোটা ভারতবর্ষের একজন সেরা অন্যতম গায়ক সেই জুবিন গর্গের ঘটনা, যে মানুষটার সঙ্গে কলকাতার সব থেকে নিবিড় সম্পর্ক ছিল যার, সেই জুবিন গর্গ এবং এই মানুষটি দেবদ্যুতি দেবনাথ, দীর্ঘ দিনের একটা সম্পর্ক জুবিন গর্গের ছিল, একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। এবং তার কাছ থেকেই জেনে নেব যে কেমন ছিলেন জুবিন গর্গ, কিভাবে সম্পর্ক গড়ে উঠলো বা কোথায় আলাপ হলো জুবিন গর্গের মতো এরকম একজন বিখ্যাত মানুষের, এবং ইনিও একজন খুব বিখ্যাত মানুষ আমাদের চোখে। তার কারণ দীর্ঘদিন এই দেবদ্যুতি দেবনাথ তথা অনন্যা আপনাদের মনোরঞ্জন করে চলেছে যাত্রা জগৎ এবং সিরিয়াল জগতে। সিরিয়াল সিনেমা থেকে শুরু করে এখন জীবন্ত সিনেমার সঙ্গে তিনি।
যার কথা বলা হচ্ছে আর কি, জুবিন গার্গ, আমাদের সকলের হৃদয়ের কাছে, মনের কাছে, যে আটত্রিশ হাজারের উপরে গান গেয়েছে এরকম একটা মানুষ। আমি শুধু আমি নই, আমাদের কলকাতা শহরে বহু ভালো বহু মানুষ আছে, যে জিদ্দা থেকে শুরু করে বহু মানুষ আছে তাদের সাথে মানে জুবিনের হৃদয় থেকে আর কি সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, আমার থেকে অনেক অনেক কাছের তারা আর কি। আমি সেই মোমেন্টে বলতে পারো যে আমার সিরিয়াল চলছে, আমার নাম Joyita, Bijoy Jana director, P fifty one Bracebridge Taratala shooting. That ডের কথা ভুলবো না, কোনোদিনও ভুলবো না। আমি লেক টাউনে এসেছিলাম কাল একটা কালী পুজোর ওপেনিং করার জন্য, সেখানে জুবিন গান গাইতে এসেছিলো, প্রথম দেখা আমাদের। তারপরে যথারীতি গুনগুন করে গানটা গাই, গলাটা শুনে, মানে আমার যদি গানের প্রতি ফোকাস বলো জুবিনের জন্য, এতটাই মাটির মানুষ না, সকলের সাথে মিশে যেত। তো
না, এই যে একটা অনুষ্ঠানে গিয়ে আলাপ হলো, তো আলাপটা কি স্টেজের মধ্যে দাঁড়িয়েই না?
না, আমার আমার একটা ওপেনিং ওপেনিং ছিল আর কি, কালী পুজো উপলক্ষে যে শোটা ছিল, সেটার ওপেনিং আমার ছিল ব্রেস আমাদের, হ্যাঁ, lake town Jaya cinema হলের পাশে একটা বড় গ্রাউন্ড আছে ওখানে।
সেটা কোথায় ছিল, মানে কলকাতাতে? Lake Town.
এবার ওইখান থেকে আমার ফিতে কাটতে যাওয়া আর কি, ওপেনিং হয় না পুজোর সময়, সেখানে গিয়ে তার সাথে আলাপ হয় এবং একটা লম্বা টাইম আমাদের বন্ধুত্ব থাকে, খুব স্ট্রং একটা ফ্রেন্ডশিপ।
হুম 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 হুম
আর আমি অনেক ছোট তখন, that's the reason এই বড় বড়দের মতো শাসন করাটা, গান বাজনায় ফোকাস করো, এই সমস্তটা অনেক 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 মেমোরি দেয়।
হুম।
কিন্তু মাঝখানে অনেকটা সময় চলে গেছে।
আচ্ছা, এই যে তোমার ওর সঙ্গে পরিচয় হওয়া এবং তুমি তো বেশ ভালো আসামিয়া ভাষাও বলতে পারো।
হ্যাঁ, because আমার মামা বাড়িটা হচ্ছে নগাঁও, আসামে আমার মামা বাড়ি।
আচ্ছা, এবং আমি যতটুকু জেনেছি জুবিন গর্গ একাধারে যেরকম আসামিয়া ছিলেন, বাঙালিও ছিলেন।
হ্যাঁ, মানে সবচেয়ে বড় কথা, ও মানুষটা বলতো আর কি এই কথাটা, যে আমি আধা বাঙালি, আর আমরা যা বাংলা বলছি না, আমাদের থেকে আরো বেটার বাংলাও বলতে পারে।
হুম, হ্যাঁ
আর এত ভালো বাংলাটা বলে, এত ভালো বাংলাটা সম্পর্কে জানে, বারো তেরোটার উপরে মিউজিক্যাল জিনিস বাজাতে পারতো।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আটত্রিশ হাজারের উপরে গান গেয়েছে, মানে বাজাতে পারতো।
আচ্ছা, মানে এতগুলো বাদ্যযন্ত্র সে বাজাতে পারতো? আচ্ছা,
হ্যাঁ, মানে so much talented, he is just so much talented. আমার কিসমত, আমার ভাগ্য যে আমার তার সাথে আলাপ হয়েছিল, তার সাথে একটা লম্বা সময় কেটেছে। তার লোকজন বন্ধু বান্ধবের সাথে এখনও যোগাযোগ আছে স্টিল, তারাও যোগাযোগ রেখেছে, আমিও যোগাযোগ রেখেছি, আছে। ধরো
তুমি তুমি কি জানতে পারলে সেই কাছের লোকজনদের কাছে কি করে এই ঘটনাটা ঘটলো? এটা তো ঘটনাটা ঘটা তো
এই বয়সে চলে যাওয়াটার কোনো মানে হয় না। আর ওর লেভেলের মতো আর্টিস্টের সিকিউরিটি থেকে শুরু করে এখন দেখো ভাগ, মানে মরণ তো আর বলা যায় না যে কখন কার কিভাবেই হয়ে যায়, কিন্তু ওর এই বয়সে সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালের জন্য যাওয়ার কোনো মানে হয় না।
হুম, সেটা তো অবশ্যই সেটা হয়।
নর্থ ইস্ট ফেস্টিভ্যালটা আমাদের আমাদের নর্থ ইস্টের মানুষদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এই ফিফটি টু ইয়ার্স ওল্ডে তাকে ওইখানে নিয়ে গিয়ে, যে অলরেডি অসুস্থ ছিল আমি শুনেছি, হ্যাঁ, তার একটা মৃগী রোগ টাইপের একটা রোগ ছিল, দাঁতে দাঁত লেগে যাওয়ার একটা বিষয় ছিল।
আচ্ছা,
তো এই মানুষকে জলে নামতে দেওয়া, আমি আমি জানি না যে যে এত বড় সম্পদ আসামের কাছে, তো is like a king, এত বড় একটা সম্পদ, সে মানে সেই একটা সম্পদকে এত হেলাফেলায়, এত ওজন, অনেক দিন হ্যাঁ আগে থেকে।
হুম, ও মির্গি রোগটা তো আগে থেকে ছিল, তুমিও জানতে আসা উচিত।
হ্যাঁ, আমি জানি না ওখানকার ওর ম্যানেজমেন্ট, ওর লোকজন, ওর ম্যানেজার কি কি করলো আমি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু এরকম একজন প্রসিদ্ধ
তোমার সঙ্গে কি কথা হলো লাস্ট, মানে একদম কাছের যারা সেই সময় ছিল সেরকম কারোর সঙ্গে কি কথা হয়েছে?
সে সময় যারা ছিল তার সাথে আমার কথা হওয়ার কথা নয়, তার কারণ তাদের তারা সব আইনি আওতার মধ্যেই রয়েছে, আইনি আওতার মধ্যে রয়েছে।
ও এখন সব আচ্ছা
ওই পুরো বিষয়টা পুরো ক্লিয়ার হবে তারপর গিয়ে ওদের হয়তো। এবার আশেপাশে যারা বন্ধু যারা আসামে অলরেডি ছিল তাদের সাথে আমার কিছু কথা হয়েছে, তাতে এগুলো জানা গেছে আর কি, বা আমরা সকলে এখন নিউজে যা দেখছি বা সকলে যেটা জানি সেম খবর আমার কাছেও আছে।
আচ্ছা, তো এই যে তোমার সঙ্গে একটা দীর্ঘদিনের বন্ধুত্ব যে সম্পর্ক, তাতে মানুষটাকে যেরকম গান পাগল ভেবেছিলে, দেখেছিলে?
তো ও তো মনের রাজা, মনের রাজা, মনের রাজা।
আচ্ছা, মনের রাজা।
মন, আমরা আমরা অনেক সময় মনটাকে প্রায়োরিটি কম দিয়ে মাথাটাকে প্রায়োরিটি দিয়ে আমরা কাজে জীবনে চলি।
হুম।
তো ও মনের রাজা, ও মনটা যা চাইতো সেটা করতো।
আচ্ছা,
এটা খুব, এটা সবাই পারে না, সবার পক্ষে সম্ভব না। আর মানুষের, মানুষের তো ভালোবাসা আমরা দেখলাম লাস্ট এই দু তিন দিন ধরে তো মানুষের ভালোবাসা দেখছি যে আস লক্ষ লক্ষ মানুষ, ওটা ওর পাওনা।
কাতারে কাতারে মানুষ রাস্তায়। হ্যাঁ। হুম।
এটা, এটা বলেন একটা শিল্পীর, একটা শিল্পী কি অর্জন করেছে। আমরা, আমিও একজন অভিনেত্রী মানুষ, এখন মঞ্চ চলছে, এত বছর camera, serial, cinema, Bollywood, Assam, Bangladesh, এতগুলো স্টেটে গিয়ে কাজ করা, সবটা করে ঠরে দিন শেষে কি পাওয়া, প্রত্যেকটা তো এটা প্রফেশন, মানে নিট প্রফেশন। এই বুমটা ধরে আমার সাথে কথা বলছো, প্রফেশন। আমি আজকে চারটে জায়গায় মুখ দেখাচ্ছি, ক্যামেরায় অভিনয় করছি, মানুষের হৃদয় ছুঁতে পাচ্ছি, গান গাইতে পারছি, প্রফেশন। আমরা কি অর্জন করি, আমরা কি অর্জন করি সেটা জুবিন গার্গ দেখিয়েছে।
একদমই তাই।
আমরা কি অর্জন করি সেটা টাকা পয়সা, খ্যাতি, লাভ কি অর্জন করি আমরা জানি না, আমরা যেটা অর্জন করি সেটা জুবিন গার্গ দেখিয়েছে।
আর কি কি তার গুণ, গুণগুলো তোমার কাছে চোখে পড়ার মতো বা কি কি?
একটা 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 পকেট খালি করে দেওয়ার মতো মানুষ, পকেটে টাকা রাখে না, যা থাকে পকেট থেকে বার করে মানুষজনকে, যারা কেউ যদি এসে অসহায়তা দেখায় তাকে তার হাত খালি হয়ে মানে করে সে যাবে না, সে হাত ভর্তি করে বাড়ি যাবে, এরকম।
আচ্ছা আচ্ছা
খারগুলি পাহাড়ের উপরে একটা ছোট রিসর্ট ছিল তখন, এগুলো এখন ওটা ভেঙে ঠেঙে অনেক বড় একটা বিশাল কিছু হয়ে গেছে, দেখছিলাম সবটাই ছবিতে দেখছিলাম মাঝখানে। এখন ওটা অনেক বড়, তখন একটা স্টুডিও ছিল ওখানে, হ্যাঁ, খারগুলি পাহাড়ের উপরে, পাহাড়ের থেকে এরকম সোজা নিজের স্টুডিও, এরকম সোজাসুজি এই লেভেলে ব্রহ্মপুত্র দেখা যেত পাহাড়, এত সুন্দর আর কি এটা ছিল।
আচ্ছা, ওর নিজস্ব স্টুডিও। আচ্ছা, বাহ। আচ্ছা,
তো সারা রাত ওই জ্যাম করা, গান গাওয়া, একটার পর একটা গান ধরা, মানে গোটা রাত ও নিজেকে বাদুর বলতো, আমি ব্যাটম্যান, আমি লিখেওছি ওটা, পোস্ট করেছিলাম যে আমি ব্যাটম্যান, বাদুর বলতো নিজে।
হুম হুম।
সারা রাত জেগে থাকে, সকালবেলা ঘুমায়, চারটে পাঁচটা ছটার সময় খিদে ফিদে পাবে, তখন রাতের ডিনারটাই সকালবেলা গরম করে খাওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এইরকম লাইফস্টাইল লিড করতো। এখন সেই লাইফস্টাইলটা আমরা যাত্রা জগতে, মঞ্চ জগতে লিড করি, গোটা রাত জার্নি করি, সকালবেলা হোটেল পাই বা বাড়ি পাই।
হুম।
তখন সিরিয়াল জগৎটা আমার এরকম ছিল না, বাট এই লাইফস্টাইলটা ওর খুব ইন্টারেস্টিং আর কি লাইফস্টাইল, এরকম লাইফস্টাইলটা লিড করতো। মাঝরাতে ওর কত যত রাজ্যের কমফোর্টেবল গান গাওয়া। ইনফ্যাক্ট আমরা জিৎদার কাছ থেকে গল্পটা আমার আমার আমি বলিনি কখনো, যদি পসিবল হয় জুবিনের কথা জিৎদার কাছ থেকে শুনবেন, আমাদের মিউজিক ডিরেক্টর জিৎ গাঙ্গুলি,
আচ্ছা। হুম হুম
উনি বলতে পারবে অনেক অনেক কিছু। মানে রাত রাত মানেই ওর গলা থেকে অসাধারণ কিছু সুর বেরোচ্ছে, গান বেরোচ্ছে, এইরকম আর কি ডেডিকেশন।
হুম।
ও কি অসমিয়া গান গাইতে বেশি ভালোবাসতো না সব ভাষা?
বহু সব ভাষার গান গেয়েছে ও, সব ভাষার গান গেয়েছে ও।
আচ্ছা।
অসমিয়া গান তো ওর যে কোনো টপিকে বলবে ক্যাসেট বার করে দিতে পারবে, এত গান গেয়েছে অহমিয়া ভাষায়, এত গান গেয়েছে যে কোনো টপিক বলবে বার করে দিতে পারবে ক্যাসেট, ওখানকার মানুষেরা, মানুষদের কথা বলি।
হুম হুম হুম।
আর বাংলা থেকে শুরু করে বহু বহু ল্যাঙ্গুয়েজেও গান গেয়েছে। ও তো নিজেকে ধর্মহীন বলতো, আমার কোনো ধর্ম নেই, আমার সব মানুষই তো মানুষ, তুই মানুষ আমি মানুষ, আমরা সবাই মানুষ।
আচ্ছা। হুম
এটা আর এতটাই মাটির মানুষ আর কি বলছি তো, মানে ও যে ওখানকার এখন এখন যখন চলে যাওয়ার পরে মানুষের যে ভিড়টা, এই ঢলটা, এইটা দেখে এখন দুনিয়া দুনিয়া বালে বুঝতে পারছে আর কি যে আসাম কাকে হারালো।
হুম হুম।
কিন্তু
আসাম কেন, আমরা ভারতবাসী হিসাবে এরকম একজন শিল্পীকে হারালাম।
অফকোর্স কিন্তু কিন্তু আসামের কাছে ওটা একটা সম্পদ, ওটা একটা ওটা এত বড়ই সম্পদ, ওর পায়ের ছাপ, ওর হাতের ছাপ, এই সমস্ত রাখা হচ্ছে জানো তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও এত বড়ই একটা সম্পদ, মানে ভূপেন হাজারিকার পরে ওর একটা ওজন আছে অন্যরকম।
হুম হুম।
আমি লাইভ কনসার্ট দেখেছি, ওর মাথা দেখতে পেতাম শুধু মাথা, এত লক্ষ লক্ষ লোক।
আচ্ছা, কোন লাইভ কনসার্টটা সেদিন?
আমি আসামের দেখেছি, কলকাতায় দেখেছি, বহু বহু বহু, it's Long time তো, তিন চার বছরের প্রায় অনেক কনসার্ট দেখেছি।
hmm. এবং বিতর্কও আছে এই মানুষটিকে নিয়ে অনেক।
হ্যাঁ, এবার একটা জিনিস আমি বলবো, যেটা যে বিতর্কটা মানে শুরু করলো নি তার কি বলবো, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের নিজের প্রতি একেবারেই খেয়াল রাখতো না, যে আমিও যে একটা মানুষ, আমার নিজের প্রতি একটু খেয়াল রাখা উচিত।
হ্যাঁ। আচ্ছা। হুম
ওটা না রেখে রেখে এবং একটা বেকায়দা লাইফস্টাইল লিড করে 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 লাস্টের দিকে কিছু পারফরমেন্স আমরা প্রত্যেকেই দেখেছি, এটা না বললেও নয়, আমরা প্রত্যেকেই প্রত্যেকেই দেখেছি অন ক্যামেরা লাস্টের দিকে পারফরমেন্সগুলো, মঞ্চে কী অবস্থা ওর হচ্ছিল।
হুম হুম হুম
একটা দিকে কথা বলবো, ভগবান হয়তো যা করে মঙ্গলের জন্য করে। ও যা রোজগার করেছে, যা কামিয়েছে, যা যা বলে না আমরা শিল্পীরা যেটা কামাই, জুবিন যেটা কামিয়েছে, সেটা ধূলিসাৎ হওয়ার আগে আগে ভগবান ওকে নিয়ে নিয়েছে।
হুম হুম।
এত কম সময়ের মধ্যে এত গান গাওয়া, এত কম সময়ের মধ্যে এত জায়গায় রিচ করা, এবং লাস্ট কিছু সময় আস্তে আস্তে জিনিসটা যেরকম একটু খারাপ হচ্ছিল, একটু দর্শকের কাছে বলো, মানুষের কাছে বলো, নিজের কাছে বলো, ইনফ্যাক্ট ও তো নিজেও বুঝতো।
আচ্ছা, এই বিষয়ে কথা হয়েছে কখনো যে ওর এই?
না না, আমার সাথে লাস্ট লাস্ট বহুদিন কথা, এবং ওর আশেপাশের লোকজন সাথে কথা এখনো হয়, আগেও হতো,
আচ্ছা। হুম।
বারো বছর আগে থেকে কথা হতো, এখনো হয়। সেই মানুষগুলোর সাথে যোগাযোগ আমার আছে, যাদের সাথে যাদের কাছ থেকে ওপিনিয়ন আমি শুনি, কিন্তু আমার ওর সাথে কথা হয়নি বা আমি বলিনি।
তোমার একটু ইচ্ছে করছে না এখন লাশ দেখতে যাওয়ার জন্য?
আমি অনলাইন দেখেছি, মানে লাইভে দেখেছিলাম, যেভাবে মুখ টুক সব ফুলে রয়েছে, ওরকম একটা মানুষকে না দেখাই ভালো। তার থেকে যেটা দশ বছর আগে যেটা করে গুড বাই নামাস্তে করে জিনিসটা সুন্দর মতো ইতি হয়েছিল, সে সুন্দরটা থাকাটা বেটার।
আমরা সত্যি হতভাগা, হতভাগ্য যে এইরকম একজন শিল্পীকে আমরা হারালাম, তাও আবার একটি দুর্ঘটনার কবলে পড়ে।
এই সময় ওর যাওয়াটা উচিত। আরও কিছু টাইম আসামবাসী, আমাদের এই সকলকে, ভারতবাসী, আমাদের সকলের কাছে থাকা উচিত ছিল এত ট্যালেন্টেড একটা মানুষকে।
ভারতবাসী।
কারণ চটজলদি নিজের লাইফস্টাইলের জন্য বা নিজের শরীরে একটু যদি এই বয়সটা হতো একটা ডিসিশন নিতেই পারতো যে আমি, আমার এখন ফিফটি হয়ে গেছে, আমি এখন এখান থেকে বেরোবো না, আমি আসাম চত্বরে গান গাইবো।
আচ্ছা, একটা প্রশ্ন আমার জিজ্ঞেস করতে বাধ্য হচ্ছি, এই যে আমরা তো চিনলাম জুবিন গার্গকে Yaa Alia এই গানটা দিয়ে, এই যে বম্বেতে সাকসেস পাওয়া, গোটা ভারতবর্ষের কাছে পপুলার হলো, তারপর আর তাকে সেভাবে দেখতে পাওয়া গেল না বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রির বা প্লেব্যাক সিঙ্গার হিসাবে।
আচ্ছা, কাট।
এটা জন্য কি কখনো আক্ষেপ করেছে ও? আচ্ছা
ওর একটাই বক্তব্য, আমি তখন তখন শুনেছিলাম আর কি, পাহাড় নদী ছাড়া থাকতে পারবে না, পাহাড় নদী মানুষজন ছাড়া থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর বম্বে ইন্ডাস্ট্রিতে তো অন্যরকম অ্যাটিটিউড। ওর ওর বক্তব্য ছিল যে গান গাওয়াতে আসলে আমার কাছে এসে গাও, আসামে আসো, আমার সুন্দর স্টুডিও আছে, আমি
হুম ও ও কি ওই স্টুডিও ছাড়াও আরো অনেক স্টুডিও ছিল?
বহু জায়গায় গান, কেন আমাদের এই বাংলায় যে এত গান গেয়েছে, ওখানে কি বসে বসে গেয়েছে? তা তো নয়। ওই অ্যাটিটিউডের প্রবলেম বলে বম্বেতে খুব একটা বেশি বাড়ি থাকা ঘর থাকা সব থাকা সত্ত্বেও খুব একটা বেশি ওখানে বিচরণ করতো না। তো হুম খুব একটা বেশি বিচরণ করতো না, আসামেই বিচরণ করতো।
ও বম্বেতেও বাড়ি ছিল।
নদী নদী মানুষজন এই প্রকৃতি ছাড়া থাকতে পারবে না, এই জন্য খুব একটা বেশি বম্বে গিয়ে থাকাটাও হতো না।
হুম হুম তুমি আসামবাসীকে কিছু আসামিয়া ভাষায় বলতে চাও? কারণ
অ্যাসামিজ ভাষা আমি অত ভালো জানি না, টুকরো টুকরো ওয়ার্ড জানি, যেরকম আমি আমার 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 প্রোফাইল থেকে আমি পোস্ট করেছি, দেখেছিস হয়তো।
হুম হুম
কিছু কিছু এমন এমন কোনো ভুলভাল অ্যাসামিজ বলতে চাই না যেটার জন্য দুঃখ পাবে আসামবাসী। মনটা তো খারাপ, আমাদের সকলেরই খারাপ। ইমান বেয়া লাগেছি ময়ে।
মই মরম আরু নাই। জুবিন আমাদের বহু বহু কিছু দিয়ে গেছে, যা দিয়ে গেছে তা অনেক বড় সম্পদ। এইটুখানি সময়ের মধ্যে একশো বছরের মানুষ যে কাজটা না করতে পারে, যেটা সেটাও এই এই টাইমের মধ্যে করেছে। আমরা সকলে হৃদয় থেকে চাইব যে আমাদের সকলকে যাতে এত সম্পদ দিয়ে গেছে, ও যাতে খুব পিসফুলি থাকে যেখানেই গিয়ে থাকে। খুব খুব নিতের চোখে জল, তার কারণ রীতের নিতের প্রিয় একজন শিল্পী, নিতের প্রিয় একজন মিউজিশিয়ান, আমার একজন প্রিয় মানুষ।
তোমাকে কি বলে ডাকতো?
মরম,
মরম।
এটার ওয়ার্ডটার মানে অ্যাসামিজ মানুষরা বুঝতে পারবে ভালো, মরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো বিষয়ে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আজকে আমরা একটু নীরবতা সকলে মিলে অন্তরে অন্তরে পালন করব, মানুষটা যাতে ভালো থাকে, যেখানেই থাকে।
একদম। নমস্কার, আজ এই পর্যন্তই থাক। আপনারা সবাই টিভির পর্দায় চোখ রেখেছেন, সোশ্যাল মিডিয়ায় চোখ রাখছেন। এইরকম একটা মহান শিল্পী আমাদের ছেড়ে চলে গেলেন, তার আত্মার শান্তি কামনা করছে Bengal Scoop, টলি স্কুপ, এবং আপনারাও আশা করি জুবিন গার্গ সম্পর্কে যেটুকু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম আমার সাধ্যমতো, এবং এই মানুষটা যে দীর্ঘ বেশ কিছুটা সময় তার সঙ্গে কাটিয়েছে,
ও এতটা খোলা ডায়েরি আর কি, আমাদের প্রত্যেকের কাছে ইনফরমেশন আছে। মানে কলকাতা শহরে বহু মানুষ আছে যাদের যাদেরও যাদেরকে কেউ কাছে টেনে নিয়েছে, সাথে বসে আড্ডা মেরেছে, গল্প করেছে, খাবার খেয়েছে। এটা খুব একটা বেশি ওই নয় যে আমি একমাত্র মানুষ নয়। হ্যাঁ, আমার টাইমিংটা অনেকটা লম্বা ছিল, আমরা অনেকটা কাছ থেকে দেখেছি, অনেক ভালো ভালো সময় কাটিয়েছি। তো এখানকার কলকাতা শহরের মানে যেহেতু আধা বাঙালি বলতো নিজেকে, কলকাতা শহরের কিছু মানুষদের কাছে কাছে আমাদের Bengal Scoop পৌঁছালে আরও ভালো ভালো কিছু তথ্য পাওয়া যাবে।
অবশ্যই আমরা জুবিন গার্গকে যারা কাছ থেকে দেখেছেন তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। যদিও একেবারে সামনে পুজো, সব শিল্পীদের এবং সবার ব্যস্ততা রয়েছে তুঙ্গে, তবুও আমরা চেষ্টা করব জুবিন গার্গ সম্পর্কে আরো কিছু তথ্য যদি আপনাদেরকে জানাতে পারি। ধন্যবাদ, আজকের মতো এখানেই থাক।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়ার স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখের ব্যথার জোয়ার এ বুকে ডাকবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো। আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।